প্রিয় দর্শক, এই ভিডিওতে আপনারা যে শিক্ষা প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন, ওই যে সামনে যে গেটটি দেখা যাচ্ছে, সিএনজিটি চলে গেল, একটি ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ওটি হচ্ছে কাজিপুর সরকারি কলেজ বা গভর্নমেন্ট মনসুর আলী কলেজের প্রবেশ পথ। অর্থাৎ এই রাস্তাটা দিয়ে এই যে ভিতরে প্রবেশের রাস্তা। বর্তমানে নির্মাণ কাজ চলছে এখানে, অর্থাৎ হোস্টেলের কাজ চলছে, হলের কাজ। এই যে এইটা যেটা রাস্তার একদম সাথে বড় একটা বিল্ডিং, এটা হচ্ছে ছাত্রী হোস্টেল, নির্মাণ করা হচ্ছে, এখনো চালু হয়নি, এখনো কনস্ট্রাকশন কাজ চলছে একদম রাস্তার সাথে। আর ওই পাশ দিয়ে ওই যে বিদ্যুতের খুঁটিটি দেখা যাচ্ছে, ওখান দিয়ে যে বড় রাস্তাটা, ওটাই হচ্ছে কাজীপুর সিরাজগঞ্জ হাইওয়ে। অর্থাৎ সিরাজগঞ্জের একটি উপজেলা হচ্ছে কাজীপুর, যমুনা নদীর একদম কোল ঘেঁষা উপজেলা হচ্ছে কাজীপুর। অর্থাৎ কাজীপুর উপজেলার এই রোড থেকে অনেক এলাকা পুরোটাই প্রায় নদীর ভিতরে, এবং কাজীপুরের বেশ কয়েকটি ইউনিয়ন হচ্ছে নদীর ভিতরে বা চরের ভিতরে পড়েছে। প্রায় অর্ধেক আছে এই পাশে স্থলভাগে, আর অর্ধেক হচ্ছে নদীতে বা চরাঞ্চলে। এই যে এটি হচ্ছে হোস্টেলের ভবন, এটি হচ্ছে মহিলা হোস্টেল। এটা এখনো চালু হয়নি, নির্মাণ কাজ শেষের দিকে, হয়তো বা চালু হবে, দ্রুতই চালু হবে। এবং সামনে হোস্টেলের এই যে এটা দেখা যাচ্ছে সীমানা প্রাচীর, বালি রাখা আছে যেখানে ইটের গুঁড়ো, এগুলো হচ্ছে কনস্ট্রাকশন কাজ চলছে। আর এই যে সামনে ওই পাশে যে বিল্ডিংটা দেখা গেল, অর্থাৎ ওটা হলো পুরাতন হোস্টেল ছিল ছেলেদের। আর এই যেখানে একটা ফলক আছে, এখানে ইনফরমেশন দেয়া আছে যে কত শয্যা বিশিষ্ট ছেলেদের, এই যে 164 শয্যা বিশিষ্ট ছাত্রাবাস, আবার 152 শয্যা বিশিষ্ট ছাত্রীনিবাস, এগুলো ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে কবে, সেগুলো তথ্য রয়েছে। এবার কলেজের একটু সামনের দিকে অগ্রসর হলে এই যে দেখা যাচ্ছে এখানে বিশাল একটি মাঠ রয়েছে, সবুজ ঘাসে মোড়ানো একটি সুন্দর খেলার মাঠ, সুন্দর একটা নিট অ্যান্ড ক্লিন একটা ক্যাম্পাস। এই যেখানে বাচ্চারা, আশেপাশের যারা লোকালিটি যারা বসবাস করে, তারা এই যে ছেলেরা এখানে খেলতে এসেছে, এবং কলেজেরও যারা এখানে থাকে, ভিতরে যারা আবাসিক থাকে, রেসিডেন্সিয়াল থাকে, তারাও খেলতে আসে। আশেপাশের এলাকা থেকেও ছেলেরা এখানে খেলতে আসে, যেহেতু এখানে একটা সুন্দর একটা খেলার মাঠ রয়েছে। এবং এই যে ঢালাই রাস্তাটা, এটা চলে গেছে একদম ওই পাশে যে বড় বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, ওগুলো হচ্ছে ওখানে ক্লাসরুম, এবং ওখানে আছে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং, অর্থাৎ প্রশাসনিক ভবন এবং ক্লাসরুম। এই যে এই পাশে যে হোস্টেলটা দেখা যাচ্ছে, এটাও হচ্ছে ছেলেদের জন্য নির্মাণাধীন একটি হোস্টেল। কনস্ট্রাকশনের কাজ এখনো চলমান, অনগোয়িং, এবং কাজটা প্রায় শেষের দিকে। দেখেই বোঝা যাচ্ছে যে রং টং হয়ে গেছে, প্রায় সবকিছু ভবন নির্মাণ প্রায় হয়ে গেছে। এখন হয়তো অল্প কিছু কাজ হয়তো বাকি আছে, দ্রুতই হয়তো এখানে শিক্ষার্থী বসবাসের উপযোগী হয়ে উঠবে। এই কাজীপুর কলেজটি এটি ১৯৬৯ সালে স্থাপিত হয়, প্রতিষ্ঠিত হয় এবং ১৯৮৮ সালের দিকে এটিকে সরকারিকরণ করা হয় এবং ২০১০-১১ শিক্ষাবর্ষ থেকে এখানে অনার্স চালু করা হয়। অর্থাৎ এই কলেজে কিন্তু অনার্সও পড়া যায়, বেশ কিছু সাবজেক্ট রয়েছে যে সাবজেক্ট এখান থেকেই অনার্স পড়ার সুযোগ রয়েছে। আর ডিগ্রি এবং ইন্টারমিডিয়েট বা এইচএসসি এই দুটো তো অনেক আগে থেকেই এখানে আছে। এবং এই যে এই মাঠটি আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর সবুজ ঘাস বিশিষ্ট মাঠ এবং সামনে খুব সুন্দর একটি বিল্ডিং দেখা যাচ্ছে, ঝকঝকে পরিষ্কার। ওখানে ক্লাস হয় এবং প্রশাসনিক বিল্ডিংও রয়েছে। এবং এই বিল্ডিং এর সামনে ওই যে তিনতলা বিল্ডিংটির সামনে একটি সুন্দর ওখানে রয়েছে একটা কাঠবাদাম গাছ। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেবদারু গাছের সারি এবং এটা সম্ভবত গ্যারেজ, অর্থাৎ এখানে হয়তো মোটরসাইকেল বা সাইকেল ইত্যাদি রাখা হয়। উপরে যেহেতু একটু শেড করা আছে এবং ওখানে ওই যে পতাকা ওঠানোর জায়গা রয়েছে, ফ্ল্যাগ স্ট্যান্ড রয়েছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে শহীদ মিনার, মনসুর আলী কলেজের শহীদ মিনার। এই যে এখানে একটি তিনতলা বিল্ডিং, বিল্ডিং এর সামনে, ভবনটির সামনে এখানে যে কাঠবাদাম গাছ রয়েছে। কাঠবাদাম গাছ দেখতে খুব সুন্দর। কাঠবাদাম বা কৃষ্ণচূড়া এগুলো হচ্ছে শোভাবর্ধক গাছ। সাধারণত শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন প্রতিষ্ঠানের পাশে এসব গাছ লাগানো হয় সৌন্দর্য বর্ধনের জন্য, ছায়ার জন্য, বাতাসের জন্য এবং সৌন্দর্যের জন্য। এই পাশ থেকে ক্যাম্পাসের পুরো ভিউটি এইভাবে দেখা যায়। এখানে যে রাস্তাটা চলে গেছে ওইটা ওই পাশের বিল্ডিং এ চলে গেছে, অর্থাৎ কানেক্টিং রোড এটা। ওই যে ওইটা ওই যে হোস্টেলটা, নতুন হোস্টেল। আর এই রাস্তা দিয়ে সোজা বরাবর চলে গেছে একদম মেইন গেট, মেইন গেট দিয়ে কলেজের বাহির পথ।